ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ এবং মার্চের এক তারিখে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চৌদ্দগ্রাম থানার ফাল্গুনপাড়া এলাকায় দুটি ডাকাতির ঘটনা ঘটে। এই ঘটনার সাথে সংশ্লিষ্ট আমরা চারজন ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি গোপনীয় তথ্য ও সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে। এখানে দুজনকে ধরা হয়েছে কচুয়া থেকে এবং দুজনকে চান্দিনা থেকে। আমি ইতিমধ্যে বলেছি যে তাদের ঢাকা বিমানবন্দর থেকে শুরু করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন জায়গায় তাদের লোক থাকে। তারা প্রথমে এই লোকগুলো অর্থাৎ সোর্স, তারা টার্গেট ঠিক করে যে কোন গাড়িতে ডাকাতি করবে। এক্ষেত্রে প্রবাসীর গাড়ি হলে তারা তাদেরকে সফট টার্গেট হিসেবে মনে করে এবং এই যে যদি প্রবাসীর গাড়ি তারা টার্গেট করে তখন ওত পেতে থাকা ডাকাত দলকে এই তথ্য সরবরাহ করে যে একজন প্রবাসী একটা মাইক্রোবাসে কিংবা প্রাইভেট কারে বিমানবন্দর থেকে রওনা দিচ্ছে এবং তাকে এভাবে তার পিছু পিছু ধাওয়া করে এরা মেইনলি এদের একটা পিক আপ থাকে, এই পিক আপ হয়তো মাছের পিক আপ কিংবা আলু নিচ্ছে, জাস্ট শো, এবং সেই পিক আপ দিয়ে এই প্রাইভেট কারগুলোকে সুবিধাজনক কোনো জায়গায় ধাক্কা দিয়ে পাশে ফেলে দেয়। তারপরে তাদের কাছে যে দেশীয় অস্ত্র থাকে সেগুলো দিয়ে আঘাত করে টাকা পয়সা লুট করে। আমি আমি আপনার প্রতি সম্মান রেখে বলি, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমরা ইতিমধ্যেই আমরা ডেডিকেটেড দশটি পেট্রোল, বিশেষ পেট্রোল আমরা হাইওয়ে পুলিশের পাশাপাশি আমরা ব্যবস্থা করেছি এবং টোয়েন্টি ফোর আওয়ার্স, এবং এই দশটি পেট্রোলের ভিতরে দুইটি ডিবির টিম কাজ করে যারা অনেকটা অপারেশনাল মোডে থাকে।
আমি বলছিলাম।
যদি কোথাও কোনো ডাকাতির ঘটনা ঘটে তাদেরকে চেস করা দরকার হয় বা গ্রেপ্তার করা দরকার হয় তখন আমাদের দুইটা ডিবি টিম এরা কাজ করে। এবং আমরা আপনি জেনে ইয়ে হবেন, আনন্দিত হবেন যে হাইওয়ে পুলিশের সাথে আমরা এলাকা ভাগ করে অর্থাৎ দাউদকান্দি ব্রিজ থেকে চোদ্দ গ্রাম আমাদের সীমানা পর্যন্ত, কুমিল্লা জেলার সীমানা পর্যন্ত, সেখানে আমরা এলাকা ভাগ করে আমরা এই ডাকাতি বা ছিনতাই প্রতিরোধে আমরা কাজ করছি। এবং আশা করছি যেহেতু আমরা এই ডাকাত দলের চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এর সাথে কারা কারা জড়িত আমরা ইতিমধ্যে জেনেছি, তাদেরকে গ্রেপ্তার করতে পারলে হাইওয়ের নিরাপত্তা যথেষ্ট পরিমাণে নিশ্চিত হবে বলে আমি আশা করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।